আসসালামু আলাইকুম, আমি Nasrin Blogger। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করেছি। যে সকল আপুরা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ ভিডিওর শুরুতেই ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। তো এই তো এখানে হচ্ছে দুপুরের জন্য রান্নার প্রিপারেশান নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে মাছ নিয়ে এসেছিলো, তো মাছগুলোকে আমি হচ্ছে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে হচ্ছে মাছগুলোকে এখন ফ্রাই করে নিচ্ছি। আর একটা চুলোতে হচ্ছে ভাতে জল দিয়েছি, তো এখানে হচ্ছে ভাতে চালটাও দিয়ে দিচ্ছি। আর হচ্ছে আজকে বেশি সেরকম কিছু রান্না হবে না, আজকে হচ্ছে মাছ হবে, তারপরে হচ্ছে বেগুন দিয়ে মাছ রান্না হবে, আর হচ্ছে মাছ আর হচ্ছে শাক হবে, তো এগুলোই হবে। তো এই তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, মাছগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি একটা বাটিতে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে যে লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে পেঁয়াজটাকে কষিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আমি ঝোল করব মাছে, তো এই তো ঝোলের পানি দিয়ে দিলাম। ভিডিও দেখতে দেখতেই আমার প্রিয় আপুদেরকে মনে করিয়ে দিই, এখনও যদি আমার ভিডিওটির সাথে থেকে থাকেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটি যদি আমার কোনো নতুন আপু ভাইয়ারা দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ একটু হলেও যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যে সকল আপুরা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করছেন সেই সকল আপুদের জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। অনেক ছোট্ট একটি ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। তো এই তো রান্না বান্না করে আর কোনো কিছুই শেয়ার করা হয়নি। এটা হচ্ছে বিকাল টাইমে। তো এই তো আমার মেয়েটাকে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি হরলিক্স আর সাথে হচ্ছে বিস্কিট দিয়ে দিব। তো হচ্ছে এগুলো দিয়ে ওর হচ্ছে বিকালের নাস্তাটা হয়ে যাবে। আর আমি হচ্ছে সাথে চা বানিয়ে নিয়েছি, তো হচ্ছে আমরা চা খেয়ে নিব। আর আমার মেয়েটাকে তো হরলিক্স দিয়ে দিলাম, ও হচ্ছে হরলিক্সের সাথে বিস্কিট খেয়ে নিবে। তো এগুলো দিয়ে আমাদের হচ্ছে বিকালের নাস্তাটা হয়ে যাবে। আর আজকে হচ্ছে অনেক দিন পরে একটা ভিডিও শেয়ার করছি, অনেক ছোট্ট একটি ভিডিও। জানি না আমার এই ভিডিও নোটিফিকেশন আমার প্রিয় আপুদের কাছে পৌঁছাবে কি না, তবুও আশা করছি আমার ভিডিওটি আপনারা দেখবেন ভালোবেসে।
কিছু কিছু আপুরা জানতে চেয়েছিল যে আমার এখনও monetizetion on হয়েছে কি না। তো আপুদেরকে বলি, আমার ভিডিওটি আপুরা দেখবেন কি না, যদি দেখে থাকেন তো তাদের ক্ষেত্রেই বলি, আমার হচ্ছে এখনও monetizetion on হয়নি। 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে ঠিকই, কিন্তু আমার এখনও চ্যানেলের monetizetion হয়নি। আমার হচ্ছে এখনও অনেকটাই ওয়াচ টাইম বাকি আছে, তো জানি না সেটা কবে পূর্ণ হবে আর আমি কবে monetizetion on করতে পারবো। তবে ইনশাল্লাহ এক না একদিন আমার হচ্ছে ওয়াচ টাইম পূর্ণ হবে আর আমি হচ্ছে monetizetion on করতে পারবো। সবাই দোয়া করবেন আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।